হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর যারা নতুন দর্শক আছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে, তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস আসে। চলো আজকে first question, International Labour Organisation প্রতিষ্ঠিত হয় কত সালে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে 1919 সালে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের প্রতিষ্ঠিত হয়। বলে রাখি, যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের অধ্যায়ভিত্তিক ম্যাথের সমাধান সহ সাজেশান, যার দাম হচ্ছে 180 টাকা, WBP constable practice set 50 টাকা, কেপি প্র্যাকটিস সেট 99 টাকা, জিকে সাজেশান 99 টাকা, ইংলিশ সাজেশান 60 টাকা। এর সাথে সাথে এসএসসি জিডির জিকে জিআই ম্যাথ তোমরা পেয়ে যাবে। তো যারা এই সমস্ত পিডিএফ বাই করতে চাও তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অনলাইনে পেমেন্ট করে তোমরা এগুলোকে বাই করে নিতে পারো। নেক্সট, ধমনী কোন রক্ত বহন করে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে অক্সিজেনযুক্ত রক্ত ধমনী বহন করে। নেক্সট, কত সালে কাকোরি ষড়যন্ত্র মামলা হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশানে 1925 সাল। নেক্সট, কোন ভারতীয় বিজ্ঞানী প্রথম পরমাণুর কথা বলেছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে কণাদ হবে সঠিক উত্তর, ঋষি কণাদ। নেক্সট, জাতীয় বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়? প্রত্যেকে পারবে, সঠিক উত্তর অপশানে মানে 3রা মার্চ সঠিক উত্তর। নেক্সট, দৈর্ঘ্যের ক্ষুদ্রতম একক কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে ফার্মি হচ্ছে দৈর্ঘ্যের সবথেকে ক্ষুদ্রতম একক এবং পারসেক হচ্ছে দৈর্ঘ্যের সবথেকে বড় একক। নেক্সট, ডালহৌসি শহর কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে অপশানে হিমাচল প্রদেশ হবে সঠিক উত্তর। নেক্সট, আকসাই চীন কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি উচ্চ মালভূমি। নেক্সট, কোন শিলার অপর নাম প্রাথমিক শিলা? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশানে আগ্নেয় শিলা। নেক্সট, গৌতম বুদ্ধের সময় বিম্বিসার কোথাকার রাজা ছিলেন? তো বিম্বিসারের সময় গৌতম বুদ্ধ কিন্তু ছিলেন, এটা একটা প্রশ্ন এসে যায়। আর এই সময় বিম্বিসার কোথাকার রাজা ছিলেন? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান বি, মগধের রাজা ছিলেন বিম্বিসার। নেক্সট, মহাভাষ্য কার লেখা? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি পতঞ্জলি হবে সঠিক উত্তর। নেক্সট, কোন গভর্নর জেনারেল আমলে বিধবা বিবাহ আইন পাস করা হয়? চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে 12 নম্বরের ক্ষেত্রে কি বলেছে? বিধবা বিবাহ, বিধবা বিবাহ আইন হচ্ছে তোমাদের সঠিক উত্তর অপশানে লর্ড ডালহৌসি। ঠিক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে সতীদাহ প্রথা কার আমলে হয়। নেক্সট, শূলপাণি কোন যুগের প্রসিদ্ধ শিল্পী ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর বি, মানে সেন যুগ হবে সঠিক উত্তর। নেক্সট, ভূপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? অপশান এ মানে 1984 সালে ভূপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। আর চেরনোবিল দুর্ঘটনা হয়েছিল 1986, এটা মনে রাখবে, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসেনি, কিন্তু আগামী দিনে এই ইউনিক কোশ্চেন আসতে পারে। নেক্সট, গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর সংযুক্ত জলধারা কী নামে পরিচিত? এক্ষেত্রে অপশানে মেঘনা হবে সঠিক উত্তর। নেক্সট, প্লাস্টার অফ প্যারিস কি থেকে তৈরি হয়? প্রত্যেকে পারবে, অপশান বি মানে জিপসাম হবে সঠিক উত্তর। নেক্সট, বিষ্ণুচরণ বিশ্বাস কোন বিদ্রোহের সাথে যুক্ত? এক্ষেত্রে অপশান বি মানে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ হয়েছিল 1859 সালে। নেক্সট, ম্যারাথন দৌড়ে কতটা দূরত্ব অতিক্রম করতে হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ মানে 26 মাইল 385 গজ, মানে 42.195 কিলোমিটার। ওকে, নেক্সট, দর্পণে প্রলেপ দিতে কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান এ সিলভার নাইট্রেট হবে সঠিক উত্তর। নেক্সট, ঘড়ির কাঁটার গতি কোন ধরনের গতি? এক্ষেত্রে অপশান ডি মানে ঘূর্ণন গতি হবে সঠিক উত্তর। আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20-তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকে সেটটা তোমাদের কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই তোমরা দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।